আজ শনিবার একত্রিশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের আঠারোই অক্টোবর মিথুন রাশি মিথুন লগ্ন জেমিনাই সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং সা নিশ্চারায় নামা এটি আজ আপনারা সন্ধ্যেবেলার সময় একশো আটবার বার জপ করুন অত্যন্ত উপকৃত হবেন আর আজ রাতেই কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করে উচ্চস্থ হতে চলেছে তাহলে ওম এটিও আপনারা জপ করতে পারেন বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর কিন্তু উচ্চস্থ হচ্ছেন এবং নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে ও বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছে আর বৃহস্পতির এই যে উচ্চস্থতা বারো বছর পর আপনাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে এ বিষয়ে অলরেডি চ্যানেলে কিন্তু প্রায় পনেরো কুড়ি মিনিটের বিস্তারিত আলোচনা সহ ভিডিও আপলোড করা হয়েছে সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে বলবেন না আজ ভুলেও সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না সরিষার তেল বেগুন খাবেন না সরিষার তেল বেগুন আজ যেন কিনবেন না ভাগ্যমিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে দেখুন কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলিপ্রেডিকশান আমরা প্রস্তুত করে থাকি যাদের চন্দ্র রাশি মিথুন অর্থাৎ মুন সাইন জেমিনাই এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে আর যাদের মিথুন লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন ওজন বুঝে ওজন গ্রহণ করুন রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না হতাশা গ্রাস করতেই পারে মানি ম্যানেজমেন্ট মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন ব্যয়বহুল একটি দিন খরচ বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন যদি কোনো স্থানে শপিংয়ে যান অতিরিক্ত অপব্যয়ী হওয়া আপনারা অ্যাভয়েড করুন চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কনিকদের সাথে ভাব ভালোবাসা বাড়বে কর্মেগতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্র পাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ অশ্লীল ব্যবহার যেন করবেন না তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি আজ ওয়েট ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনারা গ্রহণ করুন এটি আপনাদেরকে লাভান্বিত করবে গোপন কোনো সম্পর্ক কিন্তু আপনার সুনামকে বিনষ্ট করতে পারে শপিংয়ে গেলে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন